আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, কাল কঠিন হাসরের ময়দানে পাহাড় পরিমাণ নেক নিয়ে আমার উম্মতের মধ্যে কিছু লোক আসবে। পাহাড় পরিমাণ নেক নিয়ে আসার পরও সে জাহান্নামে যাবে। আল্লাহর নবী সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, পাহাড় পরিমাণ নেক নিয়ে আসার পরে সে জাহান্নামে কিসের জন্য যাবে? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, পাহাড় পরিমাণ নেক নিয়ে আসার পরেও সে জাহান্নামে কেন যাবে জানোনি? এমন কোনো আমল নাই, এমন কোনো আমল নাই যে সে আমলগুলো করে নাই। তাহাজ্জুদের নামাজ কোনোদিন মিস করে নাই, এশরাকের নামাজ কোনোদিন মিস করে নাই, চাশতের নামাজ কোনোদিন মিস করে নাই, আওয়াবিনের নামাজ কোনোদিন মিস করে নাই, কোরআন তেলাওয়াত মিস করে নাই, জিকির আজকার মিস করে নাই, দান সদকা পর্যন্ত মিস করে নাই। এমন কোনো আমল নাই যে আমল সে করে নাই, হজ করা বন্ধ করে নাই, যাকাত দেওয়া বন্ধ করে নাই, এমন কোন আমল নাই সে যে করে নাই। পাহাড় পরিমাণ নেক নিয়া হাসরের ময়দানে আসবে, তারপরেও কেন জাহান্নামে যাবে? ফজরের নামাজের পর আপনাদের হাসনাবাদ বাজারে অথবা হাইমারা বাজারে গিয়া দোকানের মধ্যে চার দোকানে বসে বসে মানুষের গীবত করতো, কার বাড়ি কি ঘটনা ঘটতো সে নিজে বলতো। হে মুসলমান, মানুষের দোষ বলা বলি করত, মানুষের গীবত করত। গীবত করার কারণে যার নামে গীবত করলাম তার হক আমি নষ্ট করলাম, তার হক নষ্ট করার কারণে আমার আমল নামা থেকে সোয়াবগুলো যার হক নষ্ট করলাম তার আমল নামায় চলে যাবে। এ মুসলমান, কেউ যদি ফজরের নামাজ আদায় করার পর কারো নামে যদি কেউ গীবত করে, এই ফজরের নামাজের সোয়াব যার নামে গীবত করলো, যার নামে সমালোচনা করলো, যার দোষ বলা বলি করলো, ফজরের নামাজের সোয়াব যার নামে গীবত করলো তার আমল নামাই এই ফজরের নামাজের সোয়াব জমা হয়ে যাবে।
হে মুসলমান, লাভ কার হবে? যার নামে আমি গীবত করলাম তার লাভ হবে। কিন্তু আমি যে এত কষ্ট করে ঠান্ডা পানি দ্বারা উজু করে আমি যে ফজরের নামাজ আদায় করলাম, আমার আমল নামায় ফজরের নামাজের সওয়াবগুলো নষ্ট হয়ে যায়। আমি যার নামে গীবত করি তার আমল নামায় আমার আমল নামা থেকে সওয়াব চলে যায়, আমার আমল নামা জিরো হয়ে যায়। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন এই কথা বললেন, হাসরের ময়দানে পাহাড় পরিমাণ নেক নিয়ে আসার পরও সে জাহান্নামে যাবে। ও মুসলমান, যাদের নামে সে গীবত করছিল, সমালোচনা করছিল, ওই সমস্ত ব্যক্তিরা তার সামনে হাজির হওয়ার পর তাকে লক্ষ্য করে বলতে থাকবে, তুমি তো আমার দুনিয়াতে হক নষ্ট করছিলে, আমার নামে তুমি গীবত করছিলে, সমালোচনা করছিলে, তুমি আমার হক নষ্ট করার কারণে তুমি আমার হক আদায় করো, কিভাবে আদায় করব? এ মুসলমান, যার নামে গীবত করছিল সে এখন বলবে আমার টাকা পয়সার কোনো দরকার নাই। দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের টাকা পয়সার দরকার, সম্পদের দরকার, কিন্তু কবরে গেলে বলেন তো কোনো টাকা পয়সার দরকার আসেনি? জোরে কোন আসেনি? কবরে যাওয়ার পর নেক আমল ছাড়া টাকা পয়সার কোনো দাম নাই। এমনি হকদার ডাক দেয়া বলবে, হকদার বলতে থাকবে আমার টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, তোমার আমলনামা থেকে আমাকে নেক দিয়া দাও। এমনি তার আমলনামা থেকে বাধ্য হয়ে তার আমলনামা থেকে তার জন্য নেক যখন দিয়া দিবে, এমনি সাথে সাথে আরেকজন এসে হাজির হয়ে যাবে, তুমি তো অমুক জায়গায় বসে বসে আমার হক নষ্ট করছিলে, আমার হক আদায় করো, তাকেও নেক দিয়া বিদায় করবে। সাথে সাথে আরেকজন এসে যাবে, তাকেও নেক দিয়া বিদায় করবে। হে মুসলমান, এমন করে আসতে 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 তার আমল নামায় আর কোনো নেক থাকবে না, আমল নামার নেক শেষ হয়ে যাবে, কিন্তু হকদার বাকি থাকবে। আরেকজন আসবে আর বলবে, তুমি তো আমার হক নষ্ট করছিলে, হাসনাবাদ বাজারে বসে বসে আমার নামে গীবত করছিলে, আমার হক আদায় করো। এখন সে বলবে আমার আমল নামায় তো আর কোনো সওয়াব নাই, আমি কিভাবে তোমার হক আদায় করব? আমি তো জাহান্নামী হয়ে গেলাম, আমার আমল নামায় তোমার কোনো সওয়াব নাই। হ্যাঁ পৃথিবীর মানুষ তখন হকদার ডাক যা বলবে, তোমার আমল নামায় যদি কোনো সওয়াব না থাকে, কিন্তু আমার আমল নামায় তো গুনাহ আছে, তুমি আমার আমল নামা থেকে গুনাহগুলো নিয়ে যাও।
আহা, আমার আমল নামায় তো গুনাহ আছে, গুনাহগুলো তুমি নিয়ে যাও, তাও আমার শাস্তিটা কিছুটা হালকা হবে। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান, এই জবানের হেফাজত যারা করবে তারা দামি হয়ে যাবে। এই জবানের হেফাজত যারা করবে না তারা জায়গায় জায়গায় বেইজ্জতি হবে। যেমন নাকি আমাদের সরকার তার জবানের হেফাজত করে নাই, হেফাজত না করার কারণে সে বেইজ্জতি হয়েছে। শুধু তাই না, বাংলাদেশ থেকে পালায়ন করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? কি করছে? জবানের অপব্যবহার করছে, তার মুখ দিয়া বাইর করছে কি রাজাকার। কি কইছে? পরে কি হয়েছে? পতন হয়ে গেছে। তা জবানের হেফাজত করছে নাকি অপব্যবহার করছে? এ মুসলমান, জবান বড় দামি, এই জবানের যারা হেফাজত করবে তারা দামি হয়ে যাবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হে আমার সাহাবীরা, কেউ যদি কারো জবানের হেফাজত করতে চায়, জবানের হেফাজত করার জন্য এক নাম্বার কৌশল হলো সে যেন আমার আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি পরিমাণে জিকির করে। সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবী বলেন, কেউ যদি বেশি বেশি পরিমাণে আল্লাহ জিকির করে, সে জবানের হেফাজত থেকে, জবানের অপব্যবহার থেকে সে বেঁচে যাবে, তার জবান বেঁচে যাবে। কেউ যদি মানুষ তার কাছে এসে গীবত করতে চায়, কোনো মানুষের সমালোচনা যদি করতে চায়, তখন সে যদি বলে না, আমার হাতে গীবত শোনার মতো কোনো টাইম নাই, আমি আমার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এ মুসলমান, ইস্তিগফারে আমল করবে, দুরূদ শরীফের আমল করবে। যদি জবানের হেফাজত কেউ যদি করতে চায়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতের তোমরা তোমাদের জবানের হেফাজত যদি করতে চাও, বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করো। কারণ তুমি উঠতে উঠতে বইতে শুইতে সব সময় যদি আমার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো, ও মুসলমান, তাহলে তুমি জবানের গুনাহ থেকে তুমি বেঁচে যাইবা, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, যারা দাঁড়ানো অবস্থায়, যারা বসা অবস্থায়, যারা শোয়া অবস্থায়, এই তিন অবস্থায় আমি আল্লাহর জিকির করে, তারাই হলো সবচেয়ে বড় জ্ঞানী, তার তারাই হলো সবচেয়ে বড় বুদ্ধিমান, ঠিক কিনা?
যারা দাঁড়ানো অবস্থায়, যারা বসা অবস্থায়, যারা শোয়া অবস্থায়, এই তিন অবস্থায় আমি আল্লাহর জিকির করে, তারাই হলো সবচেয়ে বড় জ্ঞানী, আর তারাই হলো সবচেয়ে বড়
এ মুসলমান মানুষ সব সময় তিন অবস্থায় থাকে।
এ মুসলমান মানুষ সব সময় তিন অবস্থায় থাকে।
জোরে বলেন কয় অবস্থায়?
জোরে বলেন কয় অবস্থায়?
তিন অবস্থায় মানুষ থাকে।
তিন অবস্থায় মানুষ থাকে।
হয়তোবা দাঁড়ানো থাকে, না হয় বসা অবস্থায় থাকে, না হয় শোয়া অবস্থায় থাকে।
হয়তো বা দাঁড়ানো থাকে, না হয় বসা অবস্থায় থাকে, না হয় শোয়া অবস্থায় থাকে।
তিন অবস্থায় মানুষ থাকে, এর ব্যতিক্রম অন্য কোনো অবস্থায় থাকে না।
তিন অবস্থায় মানুষ থাকে, এর ব্যতিক্রম অন্য কোনো অবস্থায় থাকে না।
এই জন্য আমার প্রাণে ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির বেশি বেশি পরিমাণে যদি করো, তাহলে তোমার জবানের দ্বারা কোনো গুনাহের কাজ হতে পারে না।
এই জন্য আমার প্রাণে ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির বেশি বেশি পরিমাণে যদি করো, তাহলে তোমার জবানের দ্বারা গুনাহের কাজ হতে পারে না।
এই জবান দিয়ে কোনো অশ্লীল কথা আসবে না, এই জবান দিয়ে কোনো দিন গালি আসবে না, এই জবান দিয়া তুমি হারাম খাইতে পারবা না।
এই জবান দিয়ে কোনো অশ্লীল কথা আসবে না, এই জবান দিয়ে গালি আসবে না, এই জবান দিয়া তুমি হারাম খাইতে পারবা না।
হে মুসলমান, জবানের হেফাজত বড় দামি।
হে মুসলমান, জবানের হেফাজত বড় দামি।
আপনাদের হাতে পায়ে ধরে বলে যায়, কারণ কারো নামে গীবত যদি করেন না, আপনার কোনো লাভ হবে না, আপনার শুধু ক্ষতি হবে।
আপনাদের হাতে পায়ে ধরে বলে যায়, কারণ কারো নামে গীবত যদি করেন না, আপনার কোনো লাভ হবে না, আপনার শুধু ক্ষতি হবে।
আপনি যা ইবাদত বন্দি করবেন, আপনি ধরেন সারাদিন রোজা রাখলেন, আপনি সারাদিন রোজা রেখা কারো নামে যদি গীবত করেন, এই রোজার সওয়াব যার নামে গীবত করলেন তার আমলনামায় চলে যাবে।
আপনি যা ইবাদত বন্দি করবেন, আপনি ধরেন সারাদিন রোজা রাখলেন, আপনি সারাদিন রোজা রেখা কারো নামে যদি গীবত করেন, এই রোজার সওয়াব যার নামে গীবত করলেন তার আমলনামায় চলে যাবে।
এ মুসলমান, আপনি যদি কোরআন তেলাওয়াত করার পর আপনি কারো নামে যদি গীবত করেন, ওই গীবত করার কারণে যার নামে গীবত করলেন তার আমলনামায় কোরআন তেলাওয়াতে সওয়াব জমা হয়ে যাবে।
এ মুসলমান, আপনি যদি কোরআন তেলাওয়াত করার পর আপনি কারো নামে যদি গীবত করেন, ওই গীবত করার কারণে যার নামে গীবত করলেন তার আমলনামায় কোরআন তেলাওয়াতের সওয়াব জমা হয়ে যাবে।
আপনি যদি হজ করেন, হজ করার পরে কারো নামে যদি গীবত করেন, তাহলে ওই হজ্জের সওয়াব যার নামে গীবত করলেন তার আমলনামায় জমা হয়ে যাবে।
আপনি যদি হজ করেন, হজ করার পরে কারো নামে যদি গীবত করেন, তাহলে ওই হজ্জের সওয়াব যার নামে গীবত করলেন তার আমলনামায় জমা হয়ে যাবে।
আপনি যদি যত ইবাদত বন্দিগি করেন মুসলমান, প্রত্যেকটা ইবাদত বন্দিগির সওয়াব যার নামের সমালোচনা করবেন তার আমল নামায় জমা হয়ে যাবে, ঠিক কিনা?
আপনি যদি যত ইবাদত বন্দেগী করেন মুসলমান, প্রত্যেকটা ইবাদত বন্দেগীর সওয়াব নামের সমালোচনা করবেন তার আমল নামায় জমা হয়ে যাবে, ঠিক কিনা?
এ মুসলমান, আল্লাহ নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
এ মুসলমান, আল্লাহ নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
আল্লাহ নবী বলেন, গীবত হলো জিনার চেয়ে আরো জঘন্য, জিনার থেকে আরো বেশি খারাপ হলো গীবত করা।
আল্লাহ নবী বলেন, গীবত হলো জিনার চেয়ে আরো জঘন্য, জিনার থেকে আরো বেশি খারাপ হলো গীবত করা।
মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলেন, কেউ যদি কারো নামে গীবত করে, আল্লাহর রসুল বলেন, সে যেন তার মৃত ভাইয়ের গোশত যেন খাইল।
মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলেন, কেউ যদি গীবত করে, আল্লাহর রাসূল বলেন, সে যেন তার মৃত ভাইয়ের গোশত যেন খাইল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানুষের নামে গীবত করা মানে কি?
মানুষের নামে গীবত করা মানে কি?
যেমন নিজের আপন ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়া।
নিজের আপন ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়া।
এমন গীবত মারাত্মক একটা গুনাহ, মারাত্মক একটা ভাইরাস, আপনার ইবাদতকে নষ্ট করে ফেলে এই গীবতে, আপনার নামাজ নষ্ট করে ফেলে এই গীবতে, আপনি রোজাকে ধ্বংস করে ফেলে এই গীবতে, আপনার যাকাতকে নষ্ট করে ফেলে, আপনার এই গীবতে আপনার দোয়া কোনো নেক আমল আপনার আমল নামায় থাকবে না যদি গীবত করেন।
এমন গীবত মারাত্মক একটা গুনাহ, মারাত্মক একটা ভাইরাস, আপনার ইবাদতকে নষ্ট করে ফেলে এই গীবতে, আপনার নামাজ নষ্ট করে ফেলে এই গীবতে, আপনার রোজাকে ধ্বংস করে ফেলে এই গীবতে, যাকাতকে নষ্ট করে ফেলে, আপনার এই গীবতে আপনার দোয়া কোনো নেক আমল আপনার আমলনামায় থাকবে না যদি গীবত করেন।
গীবত এত বড় একটা ভাইরাস, মারাত্মক একটা গুনাহ।
গীবত এত বড় একটা ভাইরাস, মারাত্মক একটা গুনাহ।
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আমরা কোনোদিন কোনো মানুষের নামে আমরা গীবত করব না।
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আমরা কোনোদিন কোনো মানুষের নামে আমরা গীবত করব না।
রাজি আছি সবাই?
রাজি আছি সবাই?
ভাইয়ের আমার, শুধু তাই না,
ভাইয়ের আমার, শুধু তাই না,
আজকে বর্তমানে গীবত হচ্ছে ঘি ভাতের মতো হয়ে গেছে।
আজকে বর্তমানে গীবত হচ্ছে ঘি ভাতের মতো হয়ে গেছে।
যেমন ঘি ভাত যেমন অনেক স্বাদ, অনেক মজা, তদ্রূপভাবে আমাদের সমাজের গীবতগুলো হচ্ছে এমন।
যেমন ঘি ভাত যেমন অনেক স্বাদ, অনেক মজা, তদ্রূপভাবে আমাদের সমাজের গীবতগুলো হচ্ছে এমন, একজনের গীবত আরেকজনের শুনলে দেখবেন অনেক ভালো লাগে, ঠিক নেই?
একজনের গীবত আরেকজনের শুনলে দেখবেন অনেক ভালো লাগে, ঠিক নেই? আরেকজনের দোষ বললে কিন্তু খুবই মজা লাগে, খুব ভালো লাগে।
আরেকজনের দোষ বললে কিন্তু খুবই মজা লাগে, খুব ভালো লাগে।
এ মুসলমান, গীবত মারাত্মক একটা রোগ।
এ মুসলমান, গীবত মারাত্মক একটা রোগ।
মুড়ে মুড়ে, রাস্তায় কোনায় কোনায়, বিভিন্ন জায়গায় চায়ের দোকানে বসে বসে, নাস্তার দোকানে বসে বসে আমরা মানুষের সমালোচনা করি, কার বাড়িতে কি হয়েছে, কার ছেলে কি করছে, কার মেয়ে কি করছে, কার বাবা কি করছে, কার মা কি করছে।
মুড়ে মুড়ে, রাস্তায় কোনায় কোনায়, বিভিন্ন জায়গায় চায়ের দোকানে বসে বসে, নাস্তার দোকানে বসে বসে আমরা মানুষের সমালোচনা করি, কার বাড়িতে কি হয়েছে, কার ছেলে কি করছে, কার মেয়ে কি করছে, কার বাবা কি করছে, কার মা কি করছে।
ও মুসলমান, তোমাকে এইগুলো দেখার জন্য বা সমালোচনা করার জন্য তোমাকে কেউ চাকরি দিয়েছে নাকি, ডিউটি দিয়েছে নাকি?
ও মুসলমান, তোমাকে এইগুলো দেখার জন্য বা সমালোচনা করার জন্য তোমাকে কেউ চাকরি দিয়েছে নাকি, ডিউটি দিয়েছে নাকি?
এ মুসলমান, আমি যাদের নামে গীবত করলাম, ও মুসলমান, আমি যদি গীবত করে থাকি মুসলমান ইমানদার, আমার আমলনামা শূন্য হয়ে যাবে, আমার আমলনামা জিরো হয়ে যাবে, আমার আমলনামায় কোনো সওয়াব থাকবে না মুসলমান।
এ মুসলমান, আমি যাদের নামে গীবত করলাম, ও মুসলমান, আমি যদি গীবত করে থাকি মুসলমান ইমানদার, আমার আমলনামা শূন্য হয়ে যাবে, আমার আমলনামা জিরো হয়ে যাবে, আমার আমলনামায় কোনো সওয়াব থাকবে না মুসলমান।
এই জন্য আল্লাহ নবী বলেন, তুমি যদি কোনো কথা বলো তাহলে ভালো কথা বলো, যদি ভালো কথা না বলতে পারো তাহলে তুমি চুপ থাকো।
এই জন্য আল্লাহ নবী বলেন, তুমি যদি কোনো কথা বলো তাহলে ভালো কথা বলো, ভালো কথা না বলতে পারো তাহলে তুমি চুপ থাকো।
যদি কথা বলো তাহলে ভালো বলো, আর যদি ভালো কথা বলতে না পারো তাহলে কি করো?
যদি কথা বলো তাহলে ভালো বলো, আর যদি ভালো কথা বলতে না পারো তাহলে কি করো?
চুপ থাকো। আমরা কি চুপ থাকিনি?
চুপ থাকো। আমরা কি চুপ থাকিনি?
জোরে বলেন। হে মুসলমান, আজকে দেখা যাচ্ছে শুধু বাজার না, রাস্তাঘাট না, মুর না, বাড়ি ঘর না, আজকে আমাদের মুসলমানদের প্রাণ কেন্দ্র ইবাদতের জায়গা ওই মসজিদের ভিতরেও বসে বসে কিছু কিছু মুসল্লি আছে, বৈশা বৈশা কার বাড়ি কি ঘটনা কি ঘটছে বইয়া বইয়া তখন এরা কি করতেছে?
বলেন। হে মুসলমান, আজকে দেখা যাচ্ছে শুধু বাজার না, রাস্তাঘাট না, মুর না, বাড়ি ঘর না, আজকে আমাদের মুসলমানদের প্রাণ কেন্দ্র ইবাদতের জায়গা ওই মসজিদের ভিতরেও বসে বসে কিছু কিছু মুসল্লি আছে, বৈশা বৈশা কার বাড়ি কি ঘটনা কি ঘটছে বইয়া বইয়া তখন এরা কি করতেছে?
গীবত করে। জোরে কোন ঠিক কিনা?
গীবত করে। কোন ঠিক না?
মসজিদের ভিতরে বৈশা গীবত করে,
মসজিদের ভিতরে বৈশা গীবত করে,
বলে না?
বলে না?
তাহলে মসজিদ পর্যন্ত গীবত থেকে খালি নাই, তাহলে আমাদের কি উপায় হবে মুসলমান?
তাহলে মসজিদ পর্যন্ত গীবত থেকে খালি নাই, তাহলে আমাদের কি উপায় হবে মুসলমান?
এই জন্য এই জবানের হেফাজত যদি আমরা করি, আমরা যদি চুপ থাকি, আল্লাহর রসুল বলেন যে চুপ থাকে সে নাজাত পেয়ে যায়।
এই জন্য জবানের হেফাজত যদি আমরা করি, আমরা যদি চুপ থাকি, আল্লাহর রাসূল বলেন যে চুপ থাকে সে নাজাত পেয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যে চুপ থাকবে সে কিভাবে নাজাত পেয়ে যাবে।
যে চুপ থাকবে সে কিভাবে নাজাত পেয়ে যাবে।
এ মুসলমান ইমানদার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের এই হাদিসকে পরীক্ষা করার জন্য বাদশার ছেলে বলতেছে, চুপ থাকলে আবার নাজাত পাই কিভাবে, এটা পরীক্ষা করতে হবে। এমনি সে তার জবানকে বন্ধ করে দিছে, কোনো কথা বলে না, চুপ হয়ে গেছে। এমনি বাদশা জানতে পারলো তার ছেলে একটা মাত্র ছেলে, সে কথা বলে না, চুপচাপ হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে, কোনো কথা বলে না। তাকে অনেক প্রহার করছে, অনেক মারধর করছে, তারপরও কথা বলে না। কিন্তু তার কথা হলো, আমি যদি চুপ থাকি আমি দেখব পরীক্ষা করে আল্লাহর নবীর হাদিস সত্য কিনা, এটা পরীক্ষা করে দেখব। এ মুসলমান, যখন নাকি অনেক প্রহার করার পর অনেক আঘাত করলো, তারপর কোনো কথা বলে না। শেষ পর্যন্ত অনেক কৌশল অবলম্বন করলো, কথা বলে না। এমনি বাদশা বলতেছে, তাহলে আমার ছেলেটাকে নিয়ে তোমরা পাখি শিকারি করতে জঙ্গলের ভিতরে চলে যাও। জঙ্গলের ভিতরে যখন নাকি পাখি শিকার করার জন্য বাদশার ছেলেকে নিয়ে যাওয়া হলো, এমনি বন্দুক নিয়ে যখন নাকি জঙ্গলের ভিতরে ঘুরে পাখি খুঁজতেছে, পাখি খুঁজতেছে, পাখি পায় না। এ মুসলমান, অনেক দূর যাওয়ার পর হঠাৎ করে এমনি পিছন দিক থেকে একটা গাছ থেকে পাখির একটা কিচিরমিচির শব্দ যখন বের হয়ে আসলো, তখন এমনি মানুষগুলো আবার দৌড়াইয়া পিছনের দিকে আসতেছে আর বলতেছে, এখানে মনে হয় একটা পাখি আছে, পিছনে আওয়াজ করছে। এ মুসলমান দৌড়াই এসে গাছের মধ্যে দেখতে পাইল পাখি বসে আছে। এমনি বন্দুক দিয়া সোজা পাখির দিকে লক্ষ্য করে পাখিকে গুলি করে তখন জমিনের মধ্যে ফালায়া দিল। এমনি বাদশার ছেলে দৌড়ায় এসে এই পাখিটাকে হাতে নিয়ে বলতেছে, পাখি রে, তুই কেন শব্দ করলি, কেন শব্দ করলি রে? তুই যদি শব্দ না করতি, আওয়াজ যদি না করতি, যদি চুপ থাকতি, তুই নাজাত পেয়ে যাইতি। কারণ আওয়াজ করার কারণে সামনে থেকে পিছনে দৌড়ায় আসছে, আর আওয়াজ যদি না করতো তাহলে চলে যাইতো পাখি, তখন বেঁচে যাইতো, ঠিক কিনা? এ মুসলমান, যে চুপ থাকে সে নাজাত পেয়ে যায়। এই জন্য জবানের হেফাজত করব, জবান দিয়া কাউকে গালি দিব না, এই জবান দিয়া কাউকে কষ্ট দিব না, এই জবান দিয়া মানুষের হক নষ্ট করব না, এই জবান দিয়া হারাম খাবো না, এই জবান দিয়া সুদ খাবো না, এই জবান দিয়া ঘুষ খাবো না, এই জবান দিয়া হালাল খাদ্য খাবো, হালাল কথা বলবো।
এই জন্য মুসলমান ইমানদার, আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে জবান দিয়েছি, আমি আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দিয়েছি রে বান্দা। এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করবে, এই জবান দিয়া আমার কোরআন তেলাওয়াত করবে, এই জবান দিয়ে আমার নবীর শানে দুরূদ শরীফের আমল করবে, এই জবান দিয়া তোমরা ইস্তিগফারের আমল করবে, এই জবান দিয়া ভালো কথা বলবে, খারাপ কোনো কথা বলবে না, গালি দেওয়া যাবে না। যে ব্যক্তি আপনাকে গালি দিবে জবাব দিবেন না। যদি আপনি জবাব দেন তাহলে কিন্তু আপনি তার মতো হয়ে গেলেন, ঠিক কিনা? আপনাকে কেউ যদি গালি দেয় আপনি গালি দিবেন না, আপনি চুপ থাকবেন, তাহলে আপনার পক্ষ হইয়া রহমতের ফেরেশতা জবাব দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন নাকি আল্লাহর নবীর সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইহুদি গালি দেয়, আমার নবী মুস্কি মুস্কি আসেন, আবার গালি দেয়, আমার নবী হাসেন, আবু বকর কোনো জবাব দেয় না। এমনি আল্লাহর নবী মুস্কি হাসেন, ইহুদি গালি দেয়, কাকে গালি দেয়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব দেয় না। এই দিক দিয়ে আমার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন মুস্কি মুস্কি হাসেন। এ মুসলমান, যখন নাকি ইহুদি গালির জবাব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এমনি সাথে সাথে আমার নবীর চেহারা মোবারক মলিন হয়ে গেছে, সাথে সাথে এই জায়গা থেকে চলে যাচ্ছেন। এমনি আবু বকর আশ্চর্য হয়ে দৌড়াইয়া গিয়া জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমাকে যখন ইহুদি গালি দেয় আপনি মুস্কি মুস্কি হাসতেছিলেন, যখন আমি গালির জবাব দিলাম আপনি কেন চলে যাচ্ছেন গো রাগ করে, চেহারা মলিন করে কেন চলে যাচ্ছেন গো নবীজি? এমনি দয়াল নবী ডাক দিয়া বললেন, আবু বকর, আবু বকর রে, তোমাকে যখন ইহুদি গালি দিতেছিল তুমি যখন চুপ ছিলে তখন তোমার পক্ষ হয়ে রহমতের ফেরেশতা জবাব দিতেছিল। সুবহানাল্লাহ, রহমতের ফেরেশতারা জবাব দিতেছিল, এই জন্য আমি মুস্কি হাসতেছিলাম। আর যখন তুমি তার গালির জবাব দিয়া দিলা, সাথে সাথে রহমতের ফেরেশতারা চলে গেলেন। এখন এখন সাথে সাথে শয়তান চলে আসছে, কারণ যেই জায়গায় শয়তান থাকবে আমি নবী মুহাম্মদ এই জায়গায় থাকতে পারি না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এ মুসলমান, গালি দেওয়া অনেক বড় গুনাহ, গালি দেওয়া কবিরা গুনাহ।
গালি দেওয়া অনেক বড় গুনাহ, গালি দেওয়া কবিরা গুনাহ।
এই জবান দিয়া কাউকে গালি দিব না, এই জবান দিয়া কোনো মানুষের সমালোচনা করব না।
এই জবান দিয়া কাউকে গালি দিব না, এই জবান দিয়া কোনো মানুষের সমালোচনা করব না, কি করে না করে সেটা আমার বিষয় না।
কে কি করে না করে সেটা আমার দেখার বিষয় না, আমার জবানের হেফাজত করব।
আমার জবানের হেফাজত করব।
এ মুসলমান, আল্লাহ নবী বলেন, তোমার নিজের দোষটা, তোমার নিজের দোষ এমনভাবে তুমি খুঁজো যাতে অন্যের দোষ খোঁজার তুমি সুযোগ না পাও।
এ মুসলমান, আল্লাহ নবী বলেন, তোমার নিজের দোষটা, তোমার নিজের দোষ এমন ভাবে তুমি খুঁজো যাতে অন্যের দোষ খোঁজার তুমি সুযোগ না পাও।
কিন্তু এখন বর্তমানে উল্টা হয়ে গেছে, মানুষের দোষ খুঁজতে খুঁজতে নিজের দোষের কোনো খবর নাই।
কিন্তু এখন বর্তমানে উল্টা হয়ে গেছে, মানুষের দোষ খুঁজতে খুঁজতে নিজের দোষের কোনো খবর নাই।
জোরে কোন ঠিক কিনা? মানুষের দোষ খালি শুধু নিয়ে আমরা বেড়াই, কোন জায়গায় গেলে মানুষের দোষ পাওয়া যাবে।
মানুষের দোষ খালি শুধু নিয়ে আমরা বেড়াই, কোন জায়গায় গেলে মানুষের দোষ পাওয়া যাবে।
আবার সমাজের মধ্যে কিছু ইতর মার্খা লোক আছে, কিছু ইতর লোক আছে, এরা কি করে জানেননি?
আবার সমাজের মধ্যে কিছু ইতর মার্খা লোক আছে, কিছু ইতর লোক আছে, এরা কি করে জানেননি?
যদি কোনো পাত্র পাত্রীর কোনো দূর থেকে মেহমান আসে, তখন এই মেহমানরা আসলে তখন তার ছেলে মেয়ের বিবাহ শাদী ভঙ্গ করার জন্য, বন্ধ করার জন্য প্রয়োজনে ভাড়া দিয়া ওই মেহমানের বাড়িত গিয়া তার বিবাহ শাদী ভাঙ্গা দিয়া।
যদি কোনো পাত্র পাত্রী থেকে মেহমান আসে, তখন এই মেহমানরা আসলে তখন তার ছেলে মেয়ের বিবাহ শাদী ভঙ্গ করার জন্য, বন্ধ করার জন্য প্রয়োজনে ভাড়া দিয়া ওই মেহমানের বাড়ি গিয়া তার বিবাহ শাদী ভাঙ্গিয়া দিয়ে জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই? এমন লোক আছে না নাই সমাজে?
এমন লোক আছে না নাই সমাজে?
আমার প্রাণের ভাইরা, এমন বহুত লোক আছে সমাজের মধ্যে, কিছু ইতর লোক আছে।
আমার প্রাণের ভাইরা, এমন বহুত লোক আছে সমাজের মধ্যে, কিছু ইতর লোক আছে, জিজ্ঞাসা করলে যে অমুক বাড়ির মেয়েটা কেমন, তখন ডাইরেক্ট বদনাম বলে দিবে।
জিজ্ঞাসা করলে যে অমুক বাড়ির মেয়েটা কেমন, তখন মানে ডাইরেক্ট বদনাম বলে দিবে। হ্যাঁ, তারপরে ছেলের বিষয়ে বললো একই কথা বলবে।
হ্যাঁ, তারপরে ছেলের বিষয় বললো একই কথা বলবে।
তাদের কাজই কি করা?
তাদের কাজই কি করা?
মানুষের দোষ সমালোচনা করা।
দোষ সমালোচনা করা।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহর রসুল বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার থেকে আরো মারাত্মক গুনাহ।
আল্লাহ রসুল বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার থেকে আরো মারাত্মক গুনাহ।
এই জন্য মুসলমান ইমানদার, আমরা আমাদের এই জবানকে হেফাজত করব।
এই জন্য মুসলমান ইমানদার, আমরা আমাদের এই জবানকে হেফাজত করব।
এই জবানের হেফাজত হবে কিসের দ্বারা?
এই জবানের হেফাজত হবে কিসের দ্বারা?
একমাত্র আল্লাহ পাকের জিকিরের দ্বারা, কুরআন তেলাওয়াতের দ্বারা, হ্যাঁ ইস্তেগফারের আমলের দ্বারা, দুরূদ শরীফের আমলের দ্বারা।
একমাত্র আল্লাহ পাকের জিকিরের দ্বারা, কুরআন তেলাওয়াতের দ্বারা, হ্যাঁ ইস্তিগফারের আমলের দ্বারা, দুরূদ শরীফের আমলের দ্বারা।
আমার নবীর সুন্নতের উপর যদি আমরা আমল করতে পারি, আর আমরা আমাদের এই জবান দিয়ে যদি আল্লাহ পাকের জিকির করতে পারি, তাহলে আমাদের জবান কি থাকবে?
আমার নবীর সুন্নতের উপর যদি আমরা আমল করতে পারি, আর আমরা আমাদের এই জবান দিয়ে যদি আল্লাহ পাকের জিকির করতে পারি, তাহলে আমাদের জবান কি থাকবে?
হেফাজত থাকবে, তরু তাজা থাকবে।
হেফাজত থাকবে, তরু তাজা থাকবে।
আল্লাহর রসুল বলেন, যারা জিকির করতে করতে কারো জিহ্বাকে তরু তাজা রাখবে, কাল কঠিন হাসরের ময়দানে সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ রসুল বলেন, যারা জিকির করতে করতে কারো জিহ্বাকে তরু তাজা রাখবে, কাল কঠিন হাসরের ময়দানে সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য এই জবানের হেফাজত বড় দামি জিনিস।
প্রাণের ভাইয়েরা, এই জন্য এই জবানের হেফাজত বড় দামি জিনিস।
এই জবানের হেফাজত করতে আমরা কারা কারা রাজি আছি?
এই জবানের হেফাজত করতে আমরা কারা কারা রাজি আছি?
সোজা করে হাত উঠান, আমার আল্লাহ দেখুক।
সোজা করে হাত উঠান, আমার আল্লাহ দেখুন।
হে মুসলমান, জবানের হেফাজত করবে কিসের দ্বারা?
হে মুসলমান, জবানের হেফাজত করবে কিসের দ্বারা?
গীবত করার দ্বারা, মিথ্যা বলার দ্বারা, হ্যাঁ মানুষের হক নষ্ট করার দ্বারা।
গীবত করার দ্বারা, মিথ্যা বলার দ্বারা, হ্যাঁ মানুষের হক নষ্ট করার দ্বারা।
কিসের দ্বারা?
কিসের দ্বারা?
জিকিরের দ্বারা।
জিকিরের দ্বারা।
জোরে বলেন কিসের দ্বারা?
কিসের দ্বারা?
জিকিরের দ্বারা জবানের হেফাজত হবে, কোরআন তেলাওয়াতের দ্বারা জবানের হেফাজত হবে।
জিকিরের দ্বারা জবানের হেফাজত হবে, কোরআন তেলাওয়াতের দ্বারা জবানের হেফাজত হবে।
আর যে চুপ থাকবে সে নাজাত পেয়ে যাবে।
আর যে চুপ থাকবে সেই নাজাত পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে বেশি কথা বলে তখন দেখবেন মানুষ এরে সুস্থ মানুষ বলে না, এরে বলবে তার সিরা।
আর যে বেশি কথা বলে তখন দেখবেন মানুষ এরে সুস্থ মানুষ বলে না, এরে বলবে তার সিরা।
ঠিক কিনা?
ঠিক কিনা?
কেন বলবে? হ্যাঁ, বেশি কথা কয়, ঘন ঘন কথা বলে।
কেন বলবে? হ্যাঁ, বেশি কথা বলে, ঘন ঘন কথা বলে।
যে বেশি কথা বলে তার কথার মধ্যে ভুল বেশি এবং মিথ্যাও বলে বেশি।
যে বেশি কথা বলে তার কথার মধ্যে ভুল বেশি এবং মিথ্যাও বলে বেশি।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
এজন্য যে বেশি কথা বলে তার কথার মধ্যে ভুল বেশি, মিথ্যাও হয় বেশি।
এজন্য যে বেশি কথা বলে তার কথার মধ্যে ভুল বেশি, মিথ্যাও হয় বেশি।
এই জন্য যে চুপ থাকবে সেই নাজাত পেয়ে যাবে।
এই জন্য যে চুপ থাকবে সেই নাজাত পেয়ে যাবে।
কারণ আমরা যদি জবানের হেফাজত করতে পারি তাহলে আমরা অনেক গুনাহ থেকে আমরা বেঁচে যাব।
কারণ আমরা যদি জবানের হেফাজত করতে পারি তাহলে আমরা অনেক গুনাহ থেকে আমরা বেঁচে যাব।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আমরা আমাদের জবানকে হেফাজত করতে রাজি আছি তো?
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আমরা আমাদের জবানকে হেফাজত করতে রাজি আছি তো?
কিসের দ্বারা?
কিসের দ্বারা?
আর কিসের দ্বারা?
আর কিসের দ্বারা?
কোরআন তেলাওয়াতের দ্বারা।
কোরআন তেলাওয়াতের দ্বারা।
আর কিসের দ্বারা?
আর কিসের দ্বারা?
ইস্তেগফারের আমলের দ্বারা।
ইস্তেগফারের আমলের দ্বারা।
কিসের দ্বারা? দুরূদ শরীফের আমলের দ্বারা।
কিসের দ্বারা? দুরূদ শরীফের আমলের দ্বারা।
আমার প্রাণের ভাইয়েরা, আমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করব, তাহলে আমাদের এই জিহ্বাকে আমরা হেফাজতে রাখতে পারবো।
আমার প্রাণের ভাইয়েরা, আমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করব, তাহলে আমাদের এই জিহ্বাকে আমরা হেফাজতে রাখতে পারবো।
কেন?
কেন?
কারণ এই আমাদের শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, সেটা হলো কি?
কারণ এই আমাদের শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, সেটা হলো কি?
জিহ্বা। জোরে বলেন কি?
জিহ্বা। জোরে বলেন কি?
জিহ্বা।
জিহ্বা।
প্রতিদিন সকালে প্রতিদিন সকালে
প্রতিদিন সকালে প্রতিদিন সকালে
প্রতিদিন সকালে আপনার হাত পা সমস্ত অঙ্গ, হাত পা সমস্ত অঙ্গগুলো জিহ্বার কাছে প্রতিদিন মাপ চায়।
প্রতিদিন সকালে আপনার হাত পা সমস্ত অঙ্গ, হাত পা সমস্ত অঙ্গগুলো জিহ্বার কাছে প্রতিদিন মাফ চায়।
কি চায়?
কি চায়?
মাপ চায়।
মাফ চায়।
হাত বলে, ও ভাই জিহ্বা, তোমার কাছে আমরা সবাই মাপ চাইতেছি, তোমার এই জবানের হেফাজত করো।
হাত বলে, ও ভাই জিহ্বা, তোমার কাছে আমরা সবাই মাফ চাইতেছি, তোমার এই জবানের হেফাজত করো।
কারণ তুমি যদি জবানের অপব্যবহার করো, জবান দিয়ে যদি কোনো গুনাহের কাজ করো, কারণ আমি গীবত করো, তাহলে তোমাকে শাস্তি দিবে না, শাস্তি ভোগ করতে হবে আমাদের।
কারণ তুমি যদি জবানের অপব্যবহার করো, জবান দিয়ে যদি গুনাহের কাজ করো, কারো নামে গীবত করো, তাহলে তোমাকে শাস্তি দিবে না, শাস্তি ভোগ করতে হবে আমার।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
একটা মানুষ যখন গালি দেয় তখন তার জিহ্বার মধ্যে আঘাত করে নাকি হাত পাওয়ার বডির মধ্যে মারে?
একটা মানুষ যখন গালি দেয় তখন তার জিহ্বার মধ্যে আঘাত করে নাকি হাত পাওয়ার বডির মধ্যে মারে?
বডির মধ্যে মারে না।
বডির মধ্যে মারে না।
একটা মানুষ ধরেন গালি দিল, অন্যায় করলো, তখন শাস্তি দেয় কোথায়?
একটা মানুষ ধরেন গালি দিল, অন্যায় করলো, তখন শাস্তি দেয় কোথায়?
তার বডির মধ্যে।
তার বডির মধ্যে।
দেখেন জিহ্বা কত বড় দামি জিনিস।
দেখেন জিহ্বা কত বড় দামি জিনিস।
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আমরা এই জিহ্বাকে, এই জবানকে আমরা হেফাজত করব তো ইনশাআল্লাহ।
এই জন্য আমার প্রাণের ভাইরা, আমরা এই জিহ্বাকে, এই জবানকে আমরা হেফাজত করবো তো ইনশাআল্লাহ।
কিসের মাধ্যমে করব? আল্লাহর রসুল বলেন, সবচেয়ে বড় কৌশল হলো কেউ যদি জিকিরের জবানের হেফাজত করতে চায়, সে যেন আল্লাহ পাকের জিকির করে, কোরআন তেলাওয়াত করে, বেশি বেশি করে ইস্তেগফারের আমল করে, দুরূদ শরীফের আমল করে।
কিসের মাধ্যমে করবো? আল্লাহ রসুল বলেন, সবচেয়ে বড় কৌশল হলো কেউ যদি জবানের হেফাজত করতে চায় সে যেন আল্লাহ জিকির করে, কোরআন তেলাওয়াত করে, বেশি বেশি করে ইস্তেগফারের আমল করে, দুরূদ শরীফের আমল করে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করবার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করবার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন।